আমরা দেখেছি যে গত কয়েক বছর ধরে বাংলাদেশ সহ বেশ কয়েকটা জায়গাতে সংবাদপত্র অফিসে আগুন ধরে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হচ্ছে। আমাদের রাজ্যেও হয়েছে, এই গত কয়েক বছর আগে প্রতিবাদী কলমে হয়েছে, বাংলাদেশে সর্বশেষ হয়েছে ভোরের আলো, ডেইলি স্টারের, প্রথম আলো এবং ডেইলি স্টারে হয়েছে। তো এর আগেও বেশ কয়েকটা ইনসিডেন্ট হয়েছে গোটা বিশ্বে। ইন্ডিয়ান জার্নালিস্ট ইউনিয়ন আমাদের একটা সর্বভারতীয় সংগঠন, তো এটার উদ্যোগে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন আমরা এটার আজকে আয়োজন করেছি যে যেভাবে গোটা বিশ্বে এবং সর্বশেষ বাংলাদেশে প্রথম আলো এবং ডেইলি স্টারে আগুন পুড়িয়ে দেওয়া হয়েছে এবং সাংবাদিকদের, অনেক সাংবাদিককে হত্যা করা হয়েছে এবং জেলে আছে ওই দেশের বাংলাদেশের নির্বাচিত একজন সাধারণ সম্পাদক এখনও জেলে বন্দী আছে, কোনো বিচার হচ্ছে না ঢাকা প্রেস ক্লাবের।
ঢাকা প্রেস
এটার প্রতিবাদে, এগুলো সবগুলোর প্রতিবাদে আজকে আমরা এই মৌন প্রতিবাদ কর্মসূচি কালো ব্যাজ পরে আমরা আয়োজন করছি।
প্রতিবাদ কর্মসূচি।
এটা প্রতীকী প্রতিবাদ, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের এটা প্রতীকী প্রতিবাদ। আমাদের এখানে সবাই সিনিয়র সাংবাদিকরা রয়েছেন, জুনিয়ররাও রয়েছেন। তো আমরা একটা বার্তা দিতে চাই যে গোটা বাংলাদেশকে একটা বার্তা দিতে চাই যে যারা এগুলো কাজ কাজ করছেন এবং বাংলাদেশের জেলে যারা বন্দী আছেন সাংবাদিক, অনেক সাংবাদিককে হত্যা করা হয়েছে, কোনো বিচার হয়নি, ওনারা যাদেরকে বন্দি রাখা হয়েছে অবিলম্বে তাদের মুক্তি দেওয়া হোক এবং যেসব পত্রিকা অফিস দুটো খুব প্রথম সারির কাগজ দুটোকে পুড়িয়ে দেওয়া হয়েছে, এগুলোকে যাতে সরকার যাতে নিজেদের খরচায় ওদেরকে তৈরি করে দেওয়া হয়, পুনর্গঠন করে এবং প্রকাশনা যাতে কোনো বাধা সৃষ্টি না হয় এবং একজন সাংবাদিকের উপর যাতে কোনো আক্রমণ না হয়, এগুলোর প্রতীকী প্রতিবাদের জন্য আজকে আমরা এই প্রতিবাদ আয়োজন করেছি। এবং ওইখানে ওই দেশের যারা সাংবাদিকরা আছে তারা যাতে স্মুথলি কাজ করতে পারে, ওরা যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে। বাংলাদেশে যারা সাংবাদিকরা আছেন, বিশেষ করে আমি একটু স্পষ্টভাবে বলতে চাই, যারা হিন্দু সাংবাদিকরা আছেন ওনারা এখন বাড়ি থেকে বেরোতে পারেন না, ওনারা কাজ করতে পারছেন না, ওনারা একদম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। এই মেসেজটা আমরা ওদেরকে দিতে চাই যে আমরা প্রতিবেশী, আমরা ওনাদের পাশে আছি, আপনা আমরা আপনারা কাজ করুন, আমরা আপনাদের জন্য প্রতিবাদ করব। গোটা দেশে আমাদের এই প্রতিবাদ আজকে যাবে, একটা মেসেজ যাবে এবং যাতে আপনারাও যাতে ন্যায়ের জন্য এবং আপনারা যাতে সত্যি ঘটনা বাংলাদেশের করতে পারেন, সাংবাদিকতাটা সঠিকভাবে করতে পারেন, স্বাধীনভাবে করতে পারেন। অনেক সাংবাদিক কর্মচ্যুত হয়েছে, অনেক সাংবাদিক এখন আর কোনো রুটি রোজগার নেই। এগুলো সব কিছুর প্রতিবাদে আজকে আমরা একটা মেসেজ দিতে চাই ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে, আমরা একটা মেসেজ দিতে দিতে চাই। এভাবে সংবাদপত্র যেখানেই হোক, যে রাজ্যে হোক, এটা ত্রিপুরায় হোক, বাংলাদেশে হোক, কলকাতায় হোক, দিল্লিতে হোক, যেখানেই হোক, আমরা দেখেছি যে উত্তরপ্রদেশেও কিছুদিন আগে একজন সাংবাদিককে হত্যা করা হয়েছে। এগুলোকে আমরা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন, আমরা একদম স্ট্রং সংগঠন, আমরা শুধু বিবৃতি সর্বস্ব সংগঠন না যে একটা বিবৃতি দিয়ে আমরা খালাস হয়ে যাব। আমরা এই জন্য আমরা সব প্রতিটি ক্ষেত্রে আমাদের প্রতিবাদ, আপনারা জানেন অতীতেও যে যেসব সাংবাদিক আক্রান্ত হয়েছে রাজ্যে এবং হ্যাঁ এবং এই যে যেসব পত্রিকা অফিসে আক্রান্ত হয়েছে, ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন প্রথম সাথে সাথে ছুটে যায়, আক্রান্ত হওয়ার সাথে সাথে ছুটে যায়। আমরা একটা সরব সংগঠন, আমরা শুধু নীরব এবং কাগজি সংগঠন না। এটা আজকে আবার আমরা একটা মেসেজ দিতে চাই, আগামী দিনেও যদি এরকম কিছু হয় ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নে যারা আছে, আমরা এইভাবেই আমরা রাস্তায় নামবো, এইভাবে আমরা প্রতিবাদ করব।